গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। রোজের মতো একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বিএসএস ফ্যামিলিতে স্বাগত জানিয়ে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আজকে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। অনেকদিন কোথাও যাওয়া হয় না, হঠাৎ করেই ঠিক হয়েছে যাবো হচ্ছে মেলাই চণ্ডীর মন্দিরে। চলো মাকে একটু দর্শন করে আসি। তবে হ্যাঁ, আজকে গাড়ি নিয়ে নয়, আজকে যাচ্ছি আমরা বাইক নিয়ে। অনেক দিন কোথাও যাওয়া হয় না বাইকে করে, তাই একটু বললাম পতিদেবকে চলো আজকে বাইকে করেই যাই। বেশ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে বেশ ভালোই লাগবে। আস্তে আস্তে আমরা এগোচ্ছি হাই রোডের দিকে, তবে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে বেরোতে, কি আর করা যাবে। এদিকে শ্মশানকালী মায়ের মন্দির ফেলে আমরা রোডের দিকে এগোচ্ছি। দেরিটা হয়ে গেছে, অনেক দিনের ইচ্ছে ছিলই মায়েরকে দর্শন করতে যাব, তবে হয়ে উঠছিল না। আজকে তবে বেরিয়েই পড়েছি। এই হাই রোডে উঠে পড়েছি, এবার যাচ্ছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। বেশ ভালোই লাগছে, তবে খুব তাড়াতাড়ি সন্ধে নেমে আসবে। বিকেলটা সেরকম একটা আমরা পাইনি। পেট্রোল পাম্পে এবার তেল নিতে যাব। পেট্রোল পাম্পে চলে এসেছি পেট্রোল নিতে। পেট্রোল নিয়ে আমরা এবার বেরিয়ে পড়েছি। এই রাস্তাটাই যাচ্ছে হচ্ছে মেলাই চণ্ডীর মন্দিরের রাস্তা, তবে অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে। যেহেতু অনেকটাই দূর, তাই জন্য মেয়েকে নিয়ে আর যাচ্ছি না, আমরা তিনজনই বেরিয়ে পড়েছি। কারণ মেয়েকে নিয়ে গেলে বাইকে করে তো যাওয়া যাবে না, অনেকটা দূরের রাস্তা দেখে মেয়েকে নিয়ে যাওয়া হচ্ছে না, ওই জন্য আমরাই যাচ্ছি তিনজনে। অনেকদিন বাইকে করে কোথাও যাওয়াও হয় না, ওই জন্য যাচ্ছি। এই জায়গাটা এত সুন্দর লাগলো না কি বলবো, কি সুন্দর গাছপালা যেন মিলে একদম দাঁড়িয়ে আছে। প্রকৃতি কি সুন্দর সেজে উঠেছে, কি ভালোই না লাগছে। বেশ ঠান্ডা পরিবেশ, কি সুন্দর লাগছে না। আস্তে সন্ধে নেমে আসছে, সূর্যি মামা এবার আস্তে আস্তে ঘুমাতে যাচ্ছেন, এবার চাঁদ মামা ওঠার পালা। তবে হ্যাঁ, আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, অতটা ভালোও লাগছে না, আশপাশটা দেখতেও পাচ্ছি না। এদিকে আমার ছেলে উঁকি মারা শুরু করেছে, সামনে বসেছিল ওর বাবা এবার সামনে থেকে পেছনে করে দিয়েছে। মায়ের মন্দিরের সামনে চলেই এসছি, এই যে মায়ের মন্দির। এবার প্রসাদ কেনার পালা। প্রসাদ নিয়ে নিলাম, আর আস্তে আস্তে আমরা মায়ের দিকে, মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এদিকে আমার পতিদেব আর ছেলে এগিয়ে গেছে।
এই উঠছে মায়ের মন্দিরে। চলো তোমাদেরকে মাকে দর্শন করাই। দেখো মাকে কত সুন্দরী না দেখতে, কি ভালোই লাগছে। আমি প্রথম অবশ্য মায়ের মন্দিরে এলাম, আমি কখনো আসিনি মায়ের মন্দিরে। পতিদেবও তাই এই প্রথমই এসছে, আর আমার ছেলে তো প্রথমই। এটা হচ্ছে একান্ন পীঠের একটা পীঠ, মা মেলাইচণ্ডী। তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো, এটা আমতায় অবস্থিত। খুব সুন্দর এই মন্দিরটি, আমার তো খুবই ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এখানে আমার এক ছেলেকে একটু পুচকি আবার প্রসাদ দিচ্ছে। আমার ছেলে নেবে না, তাই আবার ওর বাবার দিকে তাকাচ্ছে। আবার ওর বাবা বলতেই প্রসাদটা নিয়ে নিয়েছে। এবার ছোটো বোনটির দিকেও তাকিয়ে রয়েছে, ওর বাবা ওর দিকে তাকিয়ে রয়েছে। এবার ছোটো বোনটির সাথেও কথা বলা শুরু করেছে। এদিকে এদিকে আবার প্রসাদটা দেখাচ্ছে ওর বাবাকে, দেখিয়ে এবার ও আস্তে আস্তে করে খাচ্ছে। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আস্তে আস্তে বেরোচ্ছি। পতিদেব আর ছেলে বেরিয়ে এসছে বাইরে, আমি এবার আস্তে আস্তে দেখতে দেখতে বেরোচ্ছি। এই বেরিয়েই আসছি, এবার শুধু বেরোনোর পালা। তবে হ্যাঁ, এখন বাড়ি যাব না, এখন যাব দিদির বাড়ি। দিদির বাড়ি হয়ে তবে আসবো আমাদের বাড়িতে। তবে এই মন্দিরটা মানে যেই জায়গাটা দিয়ে যেতে হয় সেটা হচ্ছে একটা বাজারের ওপর দিয়ে যেতে হয়, বাজারের ওপর দিয়ে যেতে হয়। তবে হ্যাঁ, যারা গাড়ি নিয়ে আসবে তারা অন্য রাস্তা আছে, ঘুরেও ঢোকা যায়। তবে আমরা এই রাস্তাটা দিয়ে ঢুকেছি। তবে এই জায়গাটা খুব জাঁকজমক জায়গা, জমজমাট হয়ে আছে, যেহেতু মায়ের মন্দিরটা রয়েছে আরোই জাঁকজমক হয়ে আছে। খুবই ভালো লাগলো গিয়ে। এবার আমরা মেন রোডে উঠে গেছি দিদির বাড়ি যাওয়ার জন্য।
দিদির বাড়ি যাওয়ার জন্য মেন রোড দিয়ে এবার দিদির বাড়ির সামনেও চলে এসেছি আমরা। এই ঢুকছি দিদির বাড়ি, সেই আগে ঢুকে পড়েছে। এসেই পিসির ঘটে উঠেই দিদি দিদি ভাইয়ের টিচারের সাথে বক বক শুরু হয়ে গেছে। পিসির কোলে উঠে বসে পড়েছে। এদিকে খুব দুষ্টু, এক সেকেন্ডও চুপচাপ থাকতে পারে না, বাপরে বাপ, খুব দুষ্টু, খুব দুষ্টু। এদিকে আমি আর আমার বুড়িমা গল্প করতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। আজকে আবার দিদি খুব সুন্দর একটা রান্না করেছে, পোলাও আর চিকেন কষা, খুব সুন্দর হয়েছে, খেয়ে তো মন ভরে গেল, খুব খুব ভালো লাগলো। কালকের জার্নিটা সত্যিই খুব ভালো লেগেছে। এই এখন বাড়ির পথে, বাড়ির দিকে আস্তে আস্তে এগিয়ে আসছি। এই ফ্রেশ হয়ে বসলাম, এবার একটু ছেলেকে খাওয়াবো। দিদির বাড়িতে কিছুই খাইনি খাইনি কেন স্কুল আছে কালকে সকালে, তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে, নাহলে উঠতে পারবে না। চলো বন্ধুরা টাটা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, তবে অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিও কেমন লাগছে। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো। টাটা বন্ধুরা, শুভরাত্রি, তোমরা সবাই খুব ভালো থেকো।